আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারার দোয়ায় অনেক অনেক ভালো আছি। আর শুরুতেও আপনারা যে যেখান আজকের ভিডিও আমার দেখরা, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আপনারা আছেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক ভাই বোনে আমার ভিডিওগুলো আপনারা দেখি দেখি শেয়ার দেন, আপনারা অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া আর যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বাটনটা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইছি আরও একটা ভিডিও লইয়া। আর আজকের ভিডিও হইছে গিয়া আপনার মিষ্টি কুমড়ার ভিডিও। আর এই ভিডিওর মাঝে দেখাইমু আমি মিষ্টি কুমড়ার তোরা কিছু পরিচর্যা করমু। এর আগেও আপনারা দেখছেন মিষ্টি কুমড়ার পরিচর্যা করছি। তো এর আগে আপনার মিষ্টি কুমড়া পরিচর্যা করছি ও কারণে যে মিষ্টি কুমড়ার গাছগুলা বড় হইতো। আর আজকের ভিডিওত দেখাই মিষ্টি কুমড়ার পরিচর্যার করার কারণ হইছে গিয়া যে মিষ্টি কুমড়ার মাঝে যদি আপনার কোনো ফুল ফল আয়, ফুল ফলটা জরিয়া পড়তো না। ইনো দেখতা পাড্ডা ওই দৌকা আমার ইকানোর মাঝে ওই দৌকা মিষ্টি কুমড়া আইছে, এবার ওই দৌকা ওই দৌকা মিষ্টি কুমড়া আইছে, ওই দৌকা মিষ্টি কুমড়া অনেকগুলা মিষ্টি কুমড়া আইছে। আর আজকের যে পরিচর্যা হরমু, কিতাদি পরিচর্যা হরমু আপনারা ইনশাল্লাহ দেখাইমু। বর্তমানে আমার গাছের মাঝে অনেকগুলা লাউ আইছে। তো এই লাউগুলা আপনার টিকতে গেলে তার পটাশিয়ামের দরকার, আর ফুল ফল আইতে গেলে তার পটাশিয়ামের দরকার আর ফসফরাইটের দরকার। সো আমি তোরা কিছু ফার্টিলাইজার দিমু। ফয়লেও আমি কিতা করমু, আপনার তার যে নিচর যে ইয়ে আছে ও কিতা ফাতা উতা আছে ওটা খাটিয়া দিমু। আর ওই দৌকা একটা মিষ্টি কুমড়া এটা আসলে ঠিকছে না, এটা খাটিয়া দিলাই। আর নিচর যত ফাতা আছে ওই দৌকা যত ফাতা অকল আছে সবটি দিলাইমু খাটিয়া। তো খাটিয়া দিলাইলে কি হইব, তার যে অনেকগুলা যে খানি যে এ নিব নাইনি, ও খানিগুলা এ ঠানিয়া নিব। আর ও দৌকা নিচর যে ওটা ফুল আছে, ও ফুলও দিলে মুখ খাটিয়া ফালাইয়া, কারণ ইটা ফুল হইছে কি আননেসেসারি, আননেসেসারি একবারে একদম খামোখা। কারণ নিচর ফাতা নিচর ফুল উলাইলে এটা নিয়ম খাটিয়া দেওয়াটা বালা। ওই দৌকা আমি একটার দিছি, ইনর যেতরা আছে সকলটির ফাতা একবারে মুন্ডাইয়া দিব। বাট আপনারা যে সময় খাটইন দেখুন যেন আপনারা মেইন স্ট্রেমটা নিয়ে আপনারা খাটি লাইন দেখিয়া করবা। ওই দৌকা ও তো এটাই কি তৈব, যে সময় খানি দিব খানিটা ডাইরেক্ট তারার কাছে যাইব গিয়া, আর হাওয়া বাতাস পাইব, অক্সিজেন পাইব। আর আমি খানি দেই কিতা দেখাইরাম ইনশাল্লাহ। ফয়লা গুণ খাটিলাই ওই ধোকা নিচত অকলতা খাটিলাম, তো খাটলে হাওয়া বাতাস পাইব, অক্সিজেনও পাইব। ওই ধোকা কত পাতা হারছি। ও ও ভাই, আমি ওটা সকলটি খাটিলাই, খাটিয়া আর বাদে আপনারারে দেখাইরাম দিমু কিতা, যেই তখন আমার গাছের এখন ইয়র দরকার, পটাশিয়ামর দরকার। পটাশিয়াম না ছাড়া গাছও ফুল ফল আইতো নাই, ফুল ফল জরিয়া ফুরি দিব। আর আপনারা সব সময় ও ভিডিও দেখুন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ও ও ও আর হামনাই এটার ফালাইয়া দিবার, কারণ এগুলো একটু গাছ ছোট রইছে। এগুর কিতা এটা আরো দিলাই এরে ওটা দিলাই, ওটা ওটা একবারে এখন সাফ হয়ে গেছে, এটা হাটিয়া দেওয়াই। সো আমি ওগুন করিলাই, করিয়া আর দেখাইলাম। ওটা দিলাই, নিচর ওটাও দিলাই। ও তোরা কিছু হাওয়া বাতাস পাইব না। ওটা দাও, ওটা দাও, ওটা দাও। আর আরো একটা ভিডিও বানাইমু ইনশাল্লাহ ভেরি সুন, মিষ্টি কুমড়ারও আপনারা দেখবা কমলা খান কিলা কিতা করিয়া বানাই, যে সময় ফুল ফল আইব তখন বানাইমু, এখন বানাইলে ওইতো নাই। আর কখন আমি কিজাত খানি দেই আপনারা দেখাইলাম। ফয়লাও দিমু আপনার ওটা ও দেখাই আমি আপনারা, ও ওটা দেবো super phosphorite root vegetable booster. এটা ফুল ফল আনতে হেল্প করে আর ফুল ফল জোড়াটাও বন্ধ করে। এ ফুলও রাখিয়া কোনো ফায়দা নাই, ফেলাই দাও। ও তো ফইলেও আমি দেখাই আপনারা রে, ওই দৌকা ওই দৌকা ও ওটা হইছে গিয়া প্রসপারাইট। ওখন এটারে ও মোলান দেব, ও মোলান। আপনারা যদি চাইন এটারে আপনারা চাইলে পানি দিয়া আর মিক্স করিয়া, পানি মিক্স করিয়া ডাইলুট করিও দিতে পারবা। আমি এমনে দিলে বাদে এটারে কিতা করমু আপনারও আরও দিমু একটা, যেহেতু এখন গাছর ফসফেট ইয়র দরকার ও পটাশিয়ামর দরকার। আর ওখন দিমু আপনার এরে ও ওটা দিমু ওখন ও ওটা এটা হইছে কি আপনার এক শেল আর ও কিতা টি বাগ, আপনার ওটা খাইয়া যে টি বাগ যে থাকে ওটা টি বাগ। ও ও মলান। আর বাদে নতুন মাটি যদি বোঝা যায় যে নতুন মাটি গাছ হলো লাগবো, চাইলে আপনারা নতুন মাটিও দিতে পারবা। ও দিয়া আর বাদে নতুন মাটি চাইলে দিতে পারবা, আর নাই এরে ও মলান। ও আর বাদে তোরা কিছু পানি দিলাইবা। আমার কাছে অন্য মেঘর পানি আছে, আমি মেঘর পানি তুলিয়া রাখছিলাম, মেঘর পানি দিলাই দুই তিনটা গাছ ওখান তো দিলাই হয় গাছ করিয়া। ও ও দৌকা বাদে পানি দিলেই তাম পারবো। ও দেখিল আমার গাছ রেডি হয়ে গেছে সকলটি। ওখান তোরা কিছু মেঘর পানি দিলাই। ও সো আপনারা বালা থাকা, সুস্থ থাকা, দোয়া করবা। অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখা হইব। হয়তো এখানে একবারে ওখন খালি হয়ে গেছে। ওই তো আরো একটা ইয় লাউ তা ফসা। সো বালা থাকা, ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওত দেখা হইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।